শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই বাংলাদেশ সেনাবাহিনীকে ঘিরে নানা আলোচনা সমালোচনা চলছিল। বিশেষ করে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে অসন্তোষের প্রকাশও দেখা গেছে। অনেকেই প্রকাশ্য সেনাবাহিনী সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করেছেন। এতদিন এসব নিয়ে নীরব থাকলেও এবার প্রথমবারের মতো জবাব দিলেন সেনাপ্রধান। মঙ্গলবার ঢাকা সেনানিবাসে এক অনুষ্ঠানে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সেনাবাহিনী নিয়ে কটূক্তিতে অখুশি হওয়ার কিছু নেই। তিনি বলেন, যারা এসব করছে তাদের বয়স আমাদের সন্তানের সমান। তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে এবং তখনই নিজেরাই লজ্জিত হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য প্রচারের প্রসঙ্গে তিনি সতর্ক করে দেন। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে বিভ্রান্তিকর বার্তা ছড়ানো হচ্ছে, এসব দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। সবাইকে সতর্ক থাকতে হবে যাতে কেউ ভুয়া তথ্য ছড়িয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতে না পারে। তিনি আরও বলেন, দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে। সেনাবাহিনীর সদস্যদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে তিনি চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখার নির্দেশ দেন। নাম না করে সেনাপ্রধান জানান, একজন সেনা সদস্যের বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে, প্রমাণিত হলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। একইভাবে আরেক কর্মকর্তার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগের তদন্ত চলছে। এ বিষয়ে তিনি বলেন, নৈতিক স্খলনের বিষয়ে কাউকে ছাড় দেওয়া হবে না, তবে মিডিয়া ট্রায়ালের ভিত্তিতে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। অভিযোগ প্রমাণিত হলে অবশ্যই পদক্ষেপ নেওয়া হবে। বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন, তাই মাঠে দায়িত্ব পালনের সময় পেশাদারিত্ব বজায় রাখতে হবে। প্রতিশোধমূলক কোনো কর্মকাণ্ডে জড়ানো যাবে না বলেও তিনি স্পষ্ট করে দেন।